এ কারণেই তোমার ওই বাচ্চাকে গেমস খেলা লাগিয়ে দিয়ে নিজের কাজ করছে Анна হলে তোমার মা তোমাদেরকে গেমসে লাগিয়ে দে ওইদিকে ঘরে ওই ও টিভি দেখছে ইস্টার জালসা দালসা দেখছে দেখো তাহলে পরিবারটার অবস্থা কেমন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস এই ধরনের যত বসে খেলা আছে যাতে কোনো শরীর চর্চা নেই কিয়ামত পর্যন্ত যত খেলা জন্ম নিবে সবই হারাম একেবারে হারাম টোটালেই হারাম সম্পূর্ণ রূপে হারাম এসব খেলার কোন বৈধতা নাই এই ছেলেরা তোমরা যারা তাস খেলা গেমস খেলাই অভ্যাসী তারা এখান থেকে তোবা করে উঠবে বক্তব্যের সাথে মুনাফিকি করো না দেখো বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই দেখো বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই এসেছ কিছু কথা শুনবো তো তাহলে এটাও মনে করো যে মানবো তাহলে কিছু উপকার হবে তুমি যদি কিছু উপকৃত হও তাহলে আমিও কিছু ফল পাবো তুমি দেখো নিজের লস করো না আমারও ক্ষতি করো না তুমি মেনে নিলে তুমিও বাঁচো আমিও বাঁচি দেখো এইভাবে খেলায় গেমস খেলায় লিপ্ত হয়েও না সব হারাম দোকানে গেমসের কত নীতি কত নিয়ম কত বাজনা কত কি যে চলছে বে হিসাব চলছে অথচ আব্দুল্লাহ্লা আব্বাস রাজি আল্লাহ তালা আনব বলেন রাসুল সাল্লাল্লাহ আলি সাললাম বলেছেন আল্লাহ তালা হাররামাল রাম আল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা নিশ্চয় আল্লাহ তালা মদ এবং জুয়া এবং সর্বধরনের ধরনের খেলতামাশাকে হারাম করেছে সর্বধরনের সর্ব ধরনের খেলতাম আল্লাহ বলেন আদমের ছেলে ছেলেমেয়েরা যেসব খেলাধুলা করে সব হারাম সম্পূর্ণরূপে হারাম মাত্র এক মোলাহ এমরা হোক মানুষ তার স্ত্রীর সাথে খেলাতে পারে দৌড়া দৌড়ি নবী তার স্ত্রী নিয়ে দুইবার দৌড়িয়েছিলেন একবার জয় একবার দুই নিজের ঘোড়াকে ট্রেনিং দিতে পারে যুদ্ধের জন্য তিন রামিয় তীর খেলাধুলা করতে পারে তীর যোদ্ধা মুসলিম যোদ্ধা তীর নিয়ে খেলাধুলা করবে এই তিনটা খেলা যায় বাকি সব হারাম এক স্ত্রীর সাথে খেলা এখন আর স্ত্রীর সাথে খেলা নাই সবাই ব্যস্ত